হ্যালো সবাইকে, সবাইকে জানাই মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আমি সপ্তমীর দিন কোনো ভ্লগ করিনি, যেহেতু ষষ্ঠীর দিন বাবার বাড়িতে গেছিলাম, সেদিন কোনো ভ্লগ পোস্ট করতে পারিনি, তো সেই ভ্লগটা দিতে আমার দেরি হয়ে গেছিল। তো তার আগে একটা ভ্লগ ছিল, সেটাও পোস্ট করার ছিল, ওই জন্য সপ্তমীর দিন ছুটি, নিজেরাই বাড়িতে ভালো মন্দ খেয়ে দিন কাটিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আজকে ছিল মহাঅষ্টমী, আজকের ভ্লগটা তো শেয়ার করতেই হবে, কারণ এবছর সুযোগ পেয়েছি, মা সুযোগ করে দিয়েছে অঞ্জলি দেওয়ার জন্য। তো আমি না সকালবেলা একদম ভোরবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে উজ্জ্বলকে স্নান দান করিয়ে ঘরে নিয়ে চলে এসেছি। আর সকালবেলা উঠে আমি একটু কাবলি ছোলা না, ছোলার ডাল করে নিয়েছিলাম, ময়দা মেখে রেখেছিলাম। আর ঘরের সব কাজ সেরে ওকে স্নান করিয়ে নিজেও রেডি হয়ে পড়েছি। আর মেয়েকে বলেছি বাবা তাড়াতাড়ি করে অঞ্জলি দিয়ে আসবো, তারপরে দুজনে একসাথে খাবো। ওকেও এবছর প্রথম অঞ্জলি দেওয়াবো। এবছর এরপর থেকে ভেবেছি আমি যে কবার আমি দেবো সে কবার ওকেও নিয়ে যাব, কারণ কি বলতো, যখন বড় হবে না তখন এই দিনগুলোর কথা ভীষণভাবে ওর মনে পড়বে। তো আমি এদিকে মায়ের দেওয়া শাড়িটা পরে নিয়েছি, তার সাথে একটা কন্ট্রাস্টে ব্লাউজ পরেছি, কারণ এর সাথে তো এখন ব্লাউজ কেউ বানিয়ে দেবে না যেই মুহূর্তে শাড়িটা কেনা হয়েছে। সবার প্রথমে এসে এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম, আমাদের দুই বাড়ির জন্যই নিয়েছি, কারণ আমার যা পুজো দিতে পারবে না, তো যে কারণে দুই বাড়ির জন্য দুই বাড়ির নাম করেই আর কি দুটো সন্দেশের প্যাকেট নিলাম। আর এখানে আলতা সিঁদুর, তারপরে ধূপকাঠি, মোমবাতি যা যা নেয় সব নিয়েছি, শুধু ফুলটাই নিতে পারিনি। যাই হোক, কারণ এত বেলায় ফুলের দোকান উঠে গেছে, এখন প্রায় 10:30 এরকম বাজে। তো তারপরে এখানে এসে খানিকক্ষণ ওয়েট করছিলাম, তারপরেই আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেল। আর এই দেখো এখানে এই যে ঠাকুর মশাই মন্ত্র পড়ছিল, আর এই যে মেয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে, কারণ আমাদের এবার আর কি অঞ্জলি হবে, তো যে কারণে আমাদেরকে বলেছিল সামনে দাঁড়াতে। মায়ের মুখটা দেখো কি ভালো লাগছে না, কি মিষ্টি। তো আমি এখানে শুধু তাকিয়ে দেখছিলাম, কি ভালো লাগছিল।
ভাগ্যং ভগবতী দেহি মে পুত্তাং দেহি ধনং দেহি সর্বান কামশ্চ।
এটা ধরো, মোবাইলটা ধরো। তো যখন মায়ের কাছে অঞ্জলি দিতে গেছিলাম, যখন সন্দেশ দিয়েছি তখন না ওখান থেকে একটা টোকেন দিয়েছে, বলেছে 3টের সময় গিয়ে প্রসাদ নিয়ে আসতে। তো সেই অনুযায়ী আমি আবার 3টের সময় আর কি যাবো ভেবেছি। তো বাড়িতে এসে এদিকে তরকারি তো করাই আছে, আর তরকারি তো গরম রয়েছে এখনো, ভেবেছিলাম একটু জালে বসাবো, কিন্তু দেখলাম না, পুরো তরকারি গরম রয়েছে। তো এদিকে মাকে আমি ডেকে নিলাম, আর সবার প্রথমে আমি ঠাকুরকে দেবো, মানে আমার গোপালকে দেবো সকালবেলা, মানে সকালের যে বাল্যভোগটা দেবো সেটাই আর কি। তো এদিকে লুচি করে নিচ্ছি, আর লুচিগুলো না একটু বড় বড় করে বেলবো তাড়াতাড়ি যাতে ভাজা হয়ে যায়। কিন্তু লুচিগুলো খুব নরম হয়েছিল, কারণ ময়দাটা অনেকক্ষণ ধরে রেস্টে রেখেছি তো, আর খুব ভালো হয়েছিল। তো দেখো একদম পুরো সফট হয়ে গেছিল। তো এই যে লুচিটাও তাড়াতাড়ি করে বেলে নিয়ে তারপরে ভগবানকে ভোগ দিয়ে আমরাও প্রসাদটা পেয়ে যাব। অষ্টমীর দিন তোমরা কি কি খেয়েছিলে সকালে আমাকে কমেন্ট করে জানিও তো, আর দুপুরেও তোমাদের স্পেশাল কি কি আয়োজন ছিল।
তো আমরা খেতে খেতে যেহেতু দেরি হয়ে গেছিলো, বাড়ি এসে লুচি টুচি বানিয়েছিলাম। আর তারপরে তো আমি এদিকে চেঞ্জ করলাম, একটু সময় লেগেছিল, মেয়েকে চেঞ্জ টেঞ্জ করিয়ে দিলাম। আর তারপরে পেস্তাকে খেতে দিয়ে এদিকে আমাদের খাবারের আয়োজন করছি। তো তেলটা এখনো গরম হয়নি। প্রথমবার যখন লুচিটা দিলাম তখন তেলটা দেখলাম একটু কম গরম হয়েছে, কারণ একটু ছ্যাঁত ছ্যাঁত করছে। তারপরে ভালো করে এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে লুচিটাকে যে লাল লাল করে ভেজে নিলাম, একটুখানি ওয়েট করে তারপরে আবার লুচি ছাড়লাম। আর লুচি বেলে তারপরে ভগবানকে দিয়ে তারপরে আমরা প্রসাদ পেয়ে যাব। আর আজকে ভেবেছিলাম একটু ঘুরতে যাব, কিন্তু আজকে আর ঘুরতে যাওয়া হবে না। কেন হবে না সেটা তোমাদেরকে পরে একদম ভ্লগের শেষেই জানতে পারবে। তো ইচ্ছা ছিল আজকে দিনটা যাওয়ার, কারণ আমার তো সেভাবে ইচ্ছা করে না, কারণ ওই মায়ের মুখ একবার দেখলেই হয়ে গেল, এটাই আমার মনে হয়। তো যে কারণে সেভাবে একটা মানে একা একা তো আরো ভালোই লাগে না। আমি সবার সাথে একসাথে মিলে মিশে মানে আনন্দ করে একসাথে ঠাকুর দেখতে যাব, অনেক মানুষ, সেটা আমার বেশ আনন্দ লাগে। কিন্তু একা একা মেয়ের হাত ধরে ঠাকুর দেখতে যাওয়া আমার ইচ্ছা করে না। আর নিজে নিজে তো ইচ্ছা করে না, মেয়ে থাকলে তাও একটা আলাদা ব্যাপার, মানে ওর জন্য ধরো যেতে হয়। তবে ও প্রত্যেক বছর ওর তো সঙ্গী রয়েছেই, কেউ নিয়ে যাক আর না যাক, ও জেঠু ওকে নিয়ে যাবেই, হ্যাঁ বনুদের সাথে, তো ওর কোনো চাপ নেই, তো ও তো যাবেই, তো যে কারণে আর অসুবিধা হবে না। তো দেখা যাক বিকেল অবধি কি করা যায়। আর এদিকে দেখো ভগবানের তোমার ভোগটা আমি এদিকে বেড়ে নিচ্ছি, মানে দিয়ে দিচ্ছি। এই যে লুচি রয়েছে এখানে, লুচিগুলো বেশ ফুলেছে। প্রথম দিকের গুলো একটু কম ফুলেছিল, তেলটা বেশ ভালো যখন গরম করে নিলাম তারপরে আবার ভালো ফুলেছিল, তার সাথে বোঁদে দিয়েছিলাম।
ওই পাশে লেখা আছে দেখ, ওই পাশে লেখা আছে, ওর নিচে দেখে দেখে লিখে লিখে মুখস্থ কর।
এ মামা, কি এটা কি করছিস? কি করছিস বল? পয়সা আমার ফোনের পেছনে রয়েছে, মিষ্টি এনেছিলাম না, সেই পয়সা। তুমি যাবে ঘুরতে বিকেলে? হুম,
না না, ওকে ওকে নেবা না, ওকে নেবা না,
নেবো
তোমাকে নেবো না, ঠিক আছে?
নেবো।
নেবা? আচ্ছা, আমাকে 100 টাকা দাও।
ও পয়সা এ আমার ফোনে পয়সা দেখো,
মাম্মার ফোনে এ দেখে নিয়েছে।
আমার ফোনের ব্যাক ক্যামেরায় পয়সা দেখা যাচ্ছে।
তুমি দাও, তুমি দাও। না না, ওইটা না, তুমি দাও। ওইটা তো আমাদেরই, তুমি দাও।
মামামের ফোনে রয়েছে, ওখান থেকে নিয়ে নেবো 100 টাকা। আমার ফোনের ব্যাক কভারের মধ্যে পয়সা রেখেছিলাম পুজো দিতে যাওয়ার সময়, তাই দেখেছে, তাই বলছে মামামের। হ্যাঁ মিষ্টি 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 পুজো দিয়ে আসলাম তো, তোমার জন্য তো পুজো দিয়ে এসছি। তোমাকে তো আমি খুঁজছিলাম, তুমি তো গেলেই না। আসবে না? তুমি যাবে না? ঠিক আছে, বললো আসবে না।
তাহলে ওকে রাত্রিবেলা ঘুরতে নিয়ে যাবো না।
রাত্রেবেলা ঘুরতে গিয়ে আমরা কি কি খাবো জানিস? Egg roll, ফুচকা,
এ না না, মিথ্যে কথা বলছে, জল খাবে।
এগরোল, ফুচকা, ঘুগনি, বিরিয়ানি সব খাবো।
তুমি বলো তো জল খাও।
তুই যাবি না তো ঘুরতে? এগরোল ফুচকা খাবি না তো?
এগুলো শেখাচ্ছে।
আবার আবার বলে তো জল খাও।
জল তো বলতে পারো না, জন।
একটু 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 বলে দাও, রাধা বলে দাও, একটু রাধা বলে দাও, রাধা বলে দাও, একটু রাধা।
এ বাবা বলতে পারো জল? জল জল জন বলে, জন। জন জল জল।
হ্যাঁ হ্যাঁ, না নাদা।
নাদা নয়, রাধা। রাধা বলো, রাধা রাধা। ওর হ্যাঁ হ্যাঁ বলো বলো। ও আমি ভাবলাম রাধা বলেছে।
তুই লেখ, তুই লেখ।
বলো। কপালে, কপালে সিঁদুর দিদি অঞ্জলি দিয়েছে না উপোস করে, এবছর দিদি প্রথম অঞ্জলি দিল। আমি নিয়ে গেছি যাতে বড় হয়ে এগুলো স্মৃতি হয়ে থাকে। আমি সকালবেলা খেতে দিইনি, 11টার সময় এসে খেয়েছি আমরা সবাই। যখন বড় হবি তখন এগুলো মনে পড়বে, মায়ের হাত ধরে যেতাম অঞ্জলি দিতে, তখন সবাইকে বলবি আমি যেরকম বলি এরকম বড় হলে মনে পড়বে, ওই জন্যই নিয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ সিঁদুর দিয়েছিল, ওই কপালে ফোঁটা দিয়েছিল মা দুর্গার, মা দুর্গার ওই যে সিঁদুরের ওখানে ফোঁটা দিয়েছিল পুজো দিতে। ও তাকিয়ে রয়েছে তখন কতটা মানে চিন্তায়। মা দুর্গা, মা দুর্গা,
মা দুর্গা বলো না, মা দুর্গা বলো।
মা দুর্গা বলো। না না উজ্জ্বল বলবে না, কেমন ছোট তো বোঝে না তো। মা ও জানে মা ওর একটাই।
কপালে, কপালে সিঁদুর তোমায় দিয়ে একটু আসো, কপাল নিয়ে আসো, একটু লাগিয়ে দিয়ে আসো, আসো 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 আসো।
আমি দেবো, আমার কপালে আছে, আসো। ওর কপালে দেবো, ও দেবে না। ঠিক আছে, টাটা করে দাও সবাইকে, বলো রাত্রেবেলা দেখা হবে তোমাদের সাথে। দেখো বেলুনটা। Bye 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 bye.
Radha Radha বলে দাও একটু, রাধা রাধা।
মহাষ্টমীর দিন সবার বাড়িতে ভালো মন্দ রান্না হচ্ছে। আমাদের মানে আজকে বেশিরভাগই সবাই নিরামিষ খায়। আর আমাদের বাড়িতে কি বসিয়েছি দেখবে, খাবার লোক নেই। 12টা 12:30টার সময় সকালে মানে লুচি আর অষ্টমী যে লুচি টুচি করেছিলাম ওটা খেয়ে উঠেছি। এখন আর দুপুরে না আমি খাবো না উজ্জ্বল খাবে, খাওয়ার মধ্যে শুধু আছে মেয়ে আর হচ্ছে মা পেস্তা, ঠিক আছে, তিনজন। মা বলছে আমি এটা ওটা খাবো না, আমার জন্য সিদ্ধ দাও। কী করব, মেয়ে তো কালকে বিরিয়ানি টিরিয়ানি খেয়েছে সবাই, তার আগের দিনও মোটামুটি খাওয়া হয়েছে এটা ওটা, আমাদের বাড়িতে গেছিলো, রিচ খাওয়া হয়েছে। তো ওই জন্য একেবারে আলু সেদ্ধ কুমড়ো ভাতে আর হচ্ছে উচ্ছে ভাতে দিয়ে বসিয়ে দিয়েছি। হয়েছে কোনো রকমে রান্না বসিয়ে দিয়েছি। শরীরটা খুব ক্লান্ত লাগছে কেন জানি না, এনার্জি নিয়ে সকাল থেকে উঠেছি, তবে এখন আর এনার্জি পাচ্ছি না। কারণও আছে, ভোরবেলা উঠেছি আজকে, সব মানে অঞ্জলি দেবো বলে ভোরবেলা উঠে তারপরে ঘরদোর বাসন মেজে ঘরদোর গুছিয়ে ঝাড়টার দিয়ে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আর এই জামা কাপড়গুলো বাড়ি গেছিলাম কেচে দিয়েছিলাম, মেয়ের আর আমার জামা কাপড়, সেগুলোই আর কি তুলে রাখছি এখন, শুকিয়ে গেছে, কালকে কেচেছিলাম, মেঘলা মেঘলা করেছে, তাই ভাবলাম এগুলো তুলে রাখি, না হলে পরে আবার অসুবিধা হয়ে যাবে। পরে বৃষ্টিতে যদি ভিজে যায় তখন এই শুকনো জামা কাপড় আবার আমাকে সেই ভিজে গেলে আবার শুকাতে হবে। এই জামাটা কিনেছিলাম মিশো থেকে, কোনোদিনও পরিনি, একটা প্রমোশন রিলেটেড মানে ভিডিও করার জন্য এই কুর্তিটা কেনা, কিন্তু সেই ভিডিওটা আর করা হয়নি। আর এই কুর্তি যে আমার ঘরে আছে সেই আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো, তবে আগের দিন খুঁজতে খুঁজতে এটা পেয়েছি, তাই পরলাম। শর্ট কুর্তি, শর্ট কুর্তি সেভাবে একটা খুব পরা হয় না, তবে আগের দিন দেখে ভাবলাম যে বাড়িতে নিয়ে যাই তাহলে সুবিধা হবে। আসার সময় অন্তত শাড়িটা চেঞ্জ করে এটা কুর্তিটা পরে এসেছি, অনেক আরাম পেয়েছি। না হলে ওই শাড়ি পরে আসলে না, আর অতক্ষণ যদি শাড়ি পরে থাকতাম আমার ভীষণ কষ্ট হতো। চলো জামা কাপড় নিয়ে সব তুলে নিয়েছি, আর ঘরে জামা কাপড় আছে একেবারে সব গুছিয়ে রেখে দেবো আলমারিতে তুলে, বা ওই ড্রামটার মধ্যেই ভাঁজ করে আপাতত রাখবো, পরে গুছিয়ে রাখবো। বেরোই এখন এখান থেকে, যা গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। এখন শুধু বাকি আছে পুজোটা দেওয়া, আর মোটামুটি সব হয়ে গেছে। আর ভাতটা উপর দিলে হয়ে যায় এই বেলার মতো। ওবেলা দেখবো কি রান্না বান্না হয়, কি খাওয়া দাওয়া হয়, ওবেলাটা ওবেলা দেখবো। গতকাল রাত্রেবেলা বসে বসে অঞ্জলি দিতে যাব বলে শাড়ি ব্লাউজ সব বের করেছি, কোনটার সাথে কোনটা পরবো কি না পরবো। এই সাদাটা বের করেছিলাম, আমার হাতটা দেখো ছেলে গেছে, মানে ছেলে পুড়ে গেছিলো, ওই ছালগুলো উঠে ঘষা লেগে লেগে এটাই ওটা কাজ করতে করতে উঠে যাচ্ছে। আর কি জ্বালা করছে, অসম্ভব জ্বালা করছে। আজকে আবার এই হাতের এই জায়গাটা চিড়ে গেছে, এই দেখো করের মাঝখানটা চিড়ে গেছে। শুধু মানে ভালো হচ্ছে, আবার চিড়ছে, আবার কাটছে, আবার পড়ছে। এই সাদা কালারের ব্লাউজটা বের করেছিলাম একটা অন্য শাড়ির সাথে পরার জন্য, তবে এই শাড়িটা আর পরা হয়নি। এই কালারের ব্লাউজটা বের করেছিলাম, এটাও পরা হয়নি। এই লালটা বের করেছিলাম, ভেবেছিলাম যে এই শাড়িটার সাথে পরবো, এই যে এই শাড়িটা, ঠিক আছে, এই শাড়িটার সাথে পরবো ভেবেছিলাম, এটা নরম সরম শাড়ি পরে অঞ্জলিটা দিয়ে চলে আসবো কোনো রকমে, আর সেটাও পরা হয়নি। তারপরে এই শাড়িটা বের করেছিলাম, তো এই ব্লাউজটা দিয়ে পরা যেত। তো তারপরে সব ক্যান্সেল হয়ে গেল। ক্যান্সেল হয়ে মা যে শাড়িটা কিনে দিয়েছে সেই শাড়িটা পরতে ইচ্ছা হলো। ভাবলাম যে আবার কবে পরবো, হয়তো এবার পুজোতে পরাই হবে না, মা এত শখ করে দিয়েছে, তো ওই জন্য ওই শাড়িটাই আমি পরলাম। তো ওটাই আর কি পরে পুজো দিতে গেছিলাম। এখানে নিয়ে এসেছে পনির, দাদা গেছিলো দোকানে, ফোন করেছিল যে তোদের জন্য আনবো, তাই আমি বললাম হ্যাঁ কালকে তো লাগবে, কালকে একটু রান্নাবান্না আছে বাড়িতে, 500 মতো পনির আনতে বলেছিলাম। তো ওই যে 500 পনির এনে দিয়েছে, ডিপ ফ্রিজে রাখলাম, ডিপ ফ্রিজে না রাখলে পরে আবার অসুবিধা হবে, নর্মালে রাখলে পচে যেতে পারে। আর এখানে যে মিষ্টি এনে দিয়েছে, মিষ্টি খাওয়ার লোক আমাদের বাড়িতে নেই, আর ফ্রিজে ভর্তি মিষ্টি, এই মিষ্টিগুলো রেখে দেবো কালকের জন্য, বুঝেছো বন্ধু? কিন্তু রাখার জায়গা নেই গো, এত মিষ্টি মিষ্টি, এই দেখো অলরেডি এখানে মিষ্টি রয়েছে সব, আরও রয়েছে ওখানে নাকি শুধু এখানেও মিষ্টি রয়েছে। এই যে দুটো প্যাকেটের মধ্যে ভর্তি, এখানে দুটো প্যাকেটের মধ্যে রয়েছে, আরও এরকম খুঁজলে পাওয়া যাবে। এখানটায় রাখি, ব্যাস হয়ে গেছে। ফ্রিজটা কাল আগের দিন ফাঁকা করলাম না, আবার ফাঁকা করতে হবে। এই যে শশাগুলো বাইরে রাখি। ব্যাস, বাসন যে কটা ছিল দুপুর সকালে খাওয়া দাওয়ার পর মাজা হয়ে গেছে সব। গ্যাস ট্যাস আবার একটু মুছে নিলাম। আর এখানে ভাতটা ফুটছে, হয়ে গেলে নামিয়ে নেবো, উপর দিয়ে দেবো। তাহলে এবেলার মতো কাজ আমার কমপ্লিট। আমি হাঁপাচ্ছি, মনে হচ্ছে গিয়ে একটুখানি শুয়ে পড়ি এখন। এখন যাবো ছাদে, রোদটা এতক্ষণ বসেছিলাম, রোদটা কতক্ষণে পড়বে, ফুল আনতে যাব। শরতের আকাশ, পুজো পুজো ভাব, মানে পুজো পুজো ভাব কি পুজোই, চারিদিকে ঢাকের আওয়াজ। এইটা শোনার জন্য বাঙালিরা সারাটা বছর অপেক্ষা করে থাকে। শুনতে পাচ্ছ আওয়াজ? এই দেখো আমাদের আবার ঝুলেছে, কত লতি, বরবটি ঝুলেছে, লতি বলতে গেছিলাম। কি ভালো লাগছে আজ এরকম আকাশটা, সেরকম মনে হচ্ছে এখানে খানিকক্ষণ বসে থাকি, তবে একটু হাওয়া দিলেই জমে যেত ব্যাপারটা, আর কিছু লাগতো না। ফুল খুঁজছি, দেখো কতগুলো হয়েছে, গোলাপ ফুল অনেকগুলো হয়েছে। ওখানে আবার লাল শাক হয়েছে, অনেকগুলো ফুল ফুটেছে গো আজকে, গাছ ভর্তি। দেখেছো? আমাকে বলছে আজকে যা মনের মতো করে পুজো দে। অনেক লক্ষ্মী জবা ফুটেছে। আমাদের পুচকুমাটা এসেছিল এতক্ষণ, ওর সাথে গল্প টল্প করলাম, আর কি করতে, ওর সাথে খুব ভালো লাগে মজা করতে। এই দেখো কতগুলো ফুল হয়েছে। আর আমাদের সাদা ফুল গাছটা এখানে রাখা হয়েছে, কারণ আমাদের পেস্তা সাদা ফুল খেতে খুব ভালোবাসে। এই এক জায়গায় তিনটে হয়েছে।
নিচের ফুলগুলো তোলা হয়ে গেছে, ওপরে নীলকণ্ঠ আছে কিনা দেখবো। আর চাল কুমড়োগুলো একবার দেখতে আসলাম। এটা তো বীজ রাখা হয়েছে, এই গাছগুলো অনেক বড় হচ্ছে, এই গাছগুলো না আবার এই মাচাতেই উঠিয়ে দেওয়া যাবে। আর এখানে একটা চাল কুমড়ো বড় হচ্ছে। আর আগের দিনে যে তিনটে দেখালাম, পরপর এই যে ঝুলে রয়েছে, এটা খাওয়ার মতো হয়ে গেছে। এটা এখনো খাওয়ার মতো হয়নি। আর এটা বোধহয় এইরকমই হবে, এটা সাইজটা ভালো না, ওই দুই একটা হয় এরকম সেরকম। আর এখানে যে আবার জালি পড়েছে। আর একদিন চাল কুমড়োর শাক খেতে হবে, বেশ ভালো লাগে চাল কুমড়োর শাক খেতে, বেশ কি মানে ভালোই লাগে। আর তারপরে আবার গাছের কচি কচি ডগাগুলো পেড়ে নিয়ে যখন রান্না করিস তার আনন্দ, মানে রান্না করেও মজা আর খেয়েও মজা। যাক, তবে পুজো টুজোগুলো যাক, পুজোর মধ্যে সবাই তো একটু স্পেশাল খায় নিজের পছন্দ মতো। কেউ রান্নাঘর থেকে ছুটি নেয় রেস্টুরেন্টে খায় পুজোর 5 দিন, আবার কেউ নিজের রান্নাঘরেই জমিয়ে টমিয়ে রান্না করে, যার যা পছন্দ, তাই না? তো আমাদেরকেও তো আমাদের মতো করে করতে হবে। ওই জন্য পুজোর কটা দিন আর শাক লতা পাতা খাচ্ছি না। এই যে এই কটা নীলকণ্ঠ হয়েছে, অনেকগুলো হয়েছে। চলো, আমার ছাদ ভ্রমণ একেবারে হয়ে গেল। রোদটা একটু কম আছে, সেই যদি রোদ উঠতো না তাহলে আমার কাজ হয়ে যেত। আর এই যে লেবুগুলো দেখো অনেকটা বড় হয়ে গেছে, অনেকগুলো লেবু হয়েছে। এবারে ওই গাছের টবটা পাল্টানো হয়েছে তো, আবার নতুন নতুন অনেক লেবু পড়েছে। আর এখানেও হয়েছে, এই দেখো এই গাছটাতেও অনেকগুলো লেবু এসেছে, তবে কতগুলো থাকবে বলতে পারছি না শেষ পর্যন্ত। আর লাউ গাছে যে আবার লাউ ঝুলছে। এই দেখো বন্ধুরা, গাছের থেকে কামরাঙ্গা পারলাম। এই কামরাঙ্গা যদি আমাদের পেস্তা দেখে নিয়েছে যে পেকে গেছে, তাহলে আর ভাগে পাবো না, তাই ভাবছি ছিঁড়ে নিয়ে যাই। একটা ছিঁড়েছি, আজকে না খাই কালকে খাবো। আর এর যা মিষ্টি, তো প্রচুর মিষ্টি। এই দেখো, বিশ্বাস করবে না, এই যে গাছ থেকে ছিঁড়লাম একটা টুক করে আওয়াজ হলো, মানে ঠুস করে আওয়াজ হলো। কীরকম আওয়াজটা বলো তো, টুক না ঠুস কোনোটাই না। যাই হোক, মানে এটার পাড়ার একটা মজাই আলাদা, আলাদা একটা শান্তি, বুঝেছ? নিজেদের গাছের জিনিস পাড়ার মাহাত্ম্য, সেই আনন্দ মজা সবই আলাদা। আর একটা আছে, সবকটা বেরিয়ে নিয়ে চলে যাব। ও দেখো, এটা টুস করে আওয়াজ হলো।
চারখানা হয়েছে, দেখো। সবাইকে সেই খেয়েছিলাম সকালবেলা পুজো টুজো দিয়ে এসে লুচি টুচি বানিয়ে, তারপরে আর কিচ্ছু খাইনি, ইচ্ছাই করছে না, জল খেতে ইচ্ছা করছে, আর কিছু খেতে ভালো লাগছে না। এখন এই সন্ধ্যাবেলা 7টা মতো বাজে, একটু চা বসালাম, চা খাবো আদা দিয়ে। প্রথমে কথা হয়েছিল যে আজকে আমি, মা আর আমার যা যদি যায়, আর এই বাচ্চাগুলোকে নিয়ে একটু কাজ দিয়ে কাজ দিয়ে একটা টোটো করবো, ঠাকুর দেখে আসবো আমাদের শ্যামনগরের মধ্যে। এবার মানে দাদা তো প্রত্যেকবার নিয়ে যায়, তো দাদার কি হয়েছে বলতো, বাইকটার মানে কি একটা হয়েছে, ওটা রিপেয়ার করতে দিয়েছে, তবে ওটা এখনো ঠিক করে দেয়নি, ওটা আজকে বোধহয় দিয়েছে। তো মেয়েকে তারপরে এসে বলেছে যে রেডি হয়ে থাকবি, 6টার সময় ঘুরতে যাব। ওমা, তারপরে বলছি কি, ওমা আমি না জেঠুর সাথে ঘুরতে যাব 6টার সময়, তুমি প্রথমে বলেছিলে আমাদের সাথে যাবে। এবার তখনও তো আমরা জানতাম না যে দাদার গাড়ি ঠিক হয়ে গেছে। তারপরে বলছে তুমি ঠাম্মির সাথে চলে যাও, তুমি আর ঠাম্মি চলে যাও, আমি জেঠুর সাথে চলে যাবো। আর কি হাসছি আমরা এই কথাটা শুনে। প্রত্যেক বছর জেঠুর সাথে যায় তো, উনি একটা দিনও মিস করে না, তো ওই জন্য গেছে আমাদের ওই তিনজনকে নিয়ে, তারপরে দাদা গেছে, প্রত্যেকবারই যায়, তো ঘুরতে গেছে আর কি। তো ভাবলাম যে ভালোই হয়েছে, যাক আজকে তাহলে আর যেতে হলো না, কালকে একটু মাকে নিয়ে বেরোনোর ইচ্ছা আছে, তবে দেখি কতদূর কি করতে পারি মাকে আর মেয়েকে নিয়ে, বা মেয়ে যদি ওদের সাথে চলে যায় তাহলে আমি আর মা একটু টোটো করে এখান থেকে এখান থেকে ঘুরে আসবো আর কি। মানে মনের শান্তি আর কিছু না। উজ্জ্বল বারবার করে বলছে যাও যাও, মেয়ে না যাক, মাকে নিয়ে অন্তত একটা বার যাও। তো আমি বললাম চলো ঠিক আছে তাহলে যাই। তো ওই জন্য আজকে আজ গেলাম না। এদিকে চায়ের জল ফুটে অর্ধেক হয়ে গেছে, চিনি দেবো, আদা দিয়ে চা বসিয়েছি। লুচি টুচি খেয়ে এখন আর দুধ চা আমি খাবো না। মা থাকলে দুধ চা খেতে মানে চেষ্টা করতাম করার, মা তো রচা খেতে চায় না, কিন্তু মা ওই বাড়িতে গেছে, তো ভাবলাম তাহলে রচা করি, মা যখন আসবে তখন দেখা যাবে।
ধপ্পা দাঁড়া, তুই চোখ বন্ধ কর, তুই চোখ বন্ধ কর। মা তুমি লুকাও, লুকিয়ে পড়ো, তুমি লুকাও, তাড়াতাড়ি লুকাও, তাড়াতাড়ি লুকাও,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23।
লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো, হ্যাঁ লুকিয়ে পড়ো, চোখ বন্ধ করে একটু খোঁজো, চোখ বন্ধ, বসে পড়েছে, লুকিয়ে
কই রে কই রে এই
খাবার খাবো খাবো।
খাবার খাবো খাবো বলছে, তুই লুকা। গোনো 1 2 3।
ধরি ধরি তোকে ধরি তোকে ধরি।
এ বাবা, এ বাবা, আবার আবার করো, পর্দার পিছনে লেখো। আবার করো, আবার করো, 1 2 গোনো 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 গোনো।
4, 9, 9।
হ্যাঁ
দিদি দিদি
দিদি কই, দিদি যা কোথায় গেল? ভালো করে খোঁজো চারিদিকে, দেখো কোথাও চোখ বন্ধ করে বসে আছে কিনা দেখো।
দিদি নেই, দিদি নেই।
খোঁজো খোঁজো, ভালো করে খোঁজো, এদিক ওদিক এদিক ওদিক খোঁজো, তাকিয়ে তাকিয়ে খোঁজো সব জায়গায়।
নেই।
এ বাবা আমি দেখিয়ে দিয়েছি, নাহলে খুঁজে পেতো না।
ও মা তুমি দেখাবে না এবার, এগুলো যা গুন গুন গুন। আমি গুনি, আমি গুনি, আমি গুনি। 4 5
ও ওখানেই লুকাবে,
ঘুরবি না, ঘুরবি না।
7
ওকে তো খুঁজেই পাওয়া যাবে না।
5 5 5 9।
ওর আগে
হাই পাই হাই পাই হাই পাই হাই পাই হাই।
এই রাত 10টা 11টার সময় এখন আমাদের বাড়িতে এই হচ্ছে, ভাবো সবার খাওয়া। হ্যাঁ লুকাবে ইনি এখন শুধু লুকাবে। ঠাকুর দেখতে গেছিল, আইসক্রিম আনলো, আমরা খেলাম। আর না আমি খাইনি, উজ্জ্বল খেয়েছে, আমি উজ্জ্বলের থেকে একটুখানি খেয়েছি, ফ্রিজে রাখা আছে, কালকে খাবো, আজকে আর ইচ্ছা করছে না। সবাই তারপরে ডিনার করলাম, আমাদের পুচকুমাটাও এসে একটু খেলো আর এখন খেলা করছে। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে, টাটা।